কোরআন বলছে যে ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানে আমি শুআইবকে পাঠিয়েছি। ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতিগোষ্ঠী, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল। সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করেছেন। ইদ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, সূরা শুআরা আল্লাহ তাআলা বলছেন যে শুআইব আলাইহিস সালাম যখন তার জাতিগোষ্ঠীকে বলল, তোমরা কি এই পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসূল হয়ে প্রেরিত হয়েছি। ফাত্তাকুল্লাহ, হে মাদিয়ানের লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আতিউন, আর রাসূল হিসেবে আমার আনুগত্য করো। ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান, প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলামিন আল্লাহর কাছ থেকে নিব। তারা যে ওজনে কম দিত।